বেসরকারি বিল্ডিং ভাঙাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ওই বিল্ডিং এর নিচে থাকা দোকানদারদের মধ্যে তৈরি হয়েছে অসন্তোষ। প্রশাসনের দ্বারস্থ হবেন তারা, এমনটাই হুঁশিয়ারি লোকজনদের।
রাতের অন্ধকারে তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের এক বেসরকারি বিল্ডিংকে গুঁড়িয়ে দেওয়ার জন্য চলল বুলডোজার। এই বিল্ডিংয়ের তলায় ছিল বেশ কিছু দোকান। হাইকোর্টে বিষয়টি বিচারাধীন থাকার পরও রাতের অন্ধকারে কার নির্দেশে গুঁড়িয়ে দেওয়া হলো তা নিয়ে সরব হয়েছে Malda Merchant Chamber of Commerce. রাতের অন্ধকারে কেন এই বিল্ডিং ভাঙার কাজ হলো? পুরসভার পক্ষ থেকে ড্যামেজ নোটিশ এই বিল্ডিংয়ে কেন ঝোলানো হলো না? আটচল্লিশ ঘন্টার মধ্যে এর বিরুদ্ধে প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে ব্যবসা বন্ধের হুঙ্কার মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডুর।
রাত্রি আড়াইটার সময় এখানকার কিছু ব্যবসায়ী আমাকে ফোন করেন যে আমার আমাদের এখানটা একটা ভাঙা হয়ে গেছে, অলরেডি তখন ভাঙা হয়েছে। আমরা খবর পাওয়ার পর পর সঙ্গে সঙ্গে রাত্রি আড়াইটার সময় আমি ইংলিশবাজার থানাকে ইনফর্ম করি। ইংলিশবাজার থানা সঙ্গে সঙ্গে এখানে লোক পাঠায়, কিন্তু অলরেডি তখন কিন্তু এটা ভাঙা হয়ে গেছে। তারপরে ওনারা সকালবেলা যখন আমি, আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আসছেন, তারা সকালবেলা যখন আমার খবর পাঠায়, ওর বন্ধু এইখানকার মালিকেরা যখন আমাকে খবর পাঠায়, তখন আমরা চেম্বার অফ কমার্স থেকে এই ব্যাপারে একটা জরুরিভাবে সবার সঙ্গে ফোনে আমরা আলোচনা করি এবং আলোচনা করার পরে আজকে সন্ধ্যাবেলা চেম্বার অফ কমার্সে একটা মিটিং ডাকার সিদ্ধান্ত নিয়েছি। সমস্ত এক্সিকিউটিভ কমিটির সমস্ত মার্কেট সংগঠনকে নিয়ে আমরা মিটিং ডাকা মিটিং ডাক আমরা আশা করছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি পাঠাবো এবং আশা করি যে এই জেলার মাননীয় জেলা পুলিশ সুপার, জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আজকে আমরা কমপ্লেনটা লজ করবো এবং আগামী কয়েকদিনের মধ্যে যদি একটা না হয় তাহলে আটচল্লিশ ঘন্টার পরে সারা মালদা জেলার ব্যবসায়ীরা এক হয়ে এই বন্ধের সহযোগিতা।
বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেন, শাসক দলের মদতেই এই ধরনের ঘটনা ঘটেছে। ব্যবসায়ীরা যদি আন্দোলনে নামে তবে বিজেপি তাদের পাশে থাকবে।
কি বলবেন?
দেখুন, এখানে প্রকৃত তো ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে আছেন। হোটেল কিংবা তার যে জায়গা, সেই জায়গাতে তাদের কাগজপত্র বৈধ অবৈধ যা ইচ্ছা এটা থাকতে পারে, সেটা আইনের ব্যাপার। আজকে এখানে মিউনিসিপ্যালিটি তৃণমূলের, সরকার তৃণমূলের, জেলা প্রশাসন তৃণমূলের, মালদা শহরের বুকে তৃণমূলের সঙ্গে যোগাযোগ যদি না থাকে তাহলে রাতের অন্ধকারে মালদা শহরে দুটি জেসিবি দিয়ে এইভাবে দেওয়াল, বাড়ি, ঘর ভাঙতে পারে ব্যবসায়ীদের জায়গা? এটা সম্পূর্ণ রাজনৈতিক তৃণমূলের মদতে এই কাজ হচ্ছে এবং ব্যবসায়ীরা এই নিয়ে প্রশাসনকে বলেছেন এবং আটচল্লিশ ঘন্টার ব্যবস্থা না হলে তারা যদি বন্ধ ডাকে তাহলে ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণভাবে ব্যবসায়ীদের সঙ্গে থাকবে, এটা আমরা স্পষ্ট বলে দিলাম।
তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, বিল্ডিংটি পুরনো হয়ে গেছে বলে তার মালিক আমাদের কাছে আবেদন করেছিলেন এটি ভাঙার জন্য। আমরা ইঞ্জিনিয়ার পাঠিয়ে পরীক্ষা করেছি, পরীক্ষায় উঠে এসছে বিল্ডিংটি ড্যামেজ। তারপরেই বিল্ডিং ভাঙার অনুমতি দিয়েছি। আমাদের বিল্ডিং ভাঙার পরিকাঠামো নেই, আর সেই কারণে মালিক নিজেই ভেঙেছেন।
কি বলবেন? আমি যতদূর জানি ওইটা একটা নাবালিকার সম্পত্তি। বাবা মারা গেছে, দাদু মারা গেছে, মার কাছে থাকে। সেই সম্পত্তির মালিক ওরা আমাদের কাছে সমস্ত পেপার দিয়েছিল ভাঙার। আমরা তো ভাঙবো না, আমরা লিখে দিচ্ছি আমাদের কোনো আপত্তি নেই। আমরা এনকোয়ারি করেছিলাম, এনকোয়ারি করে দেখেছি ওটা ড্যামেজ। আমরা ড্যামেজ ডিক্লেয়ার করে আমাদের ইঞ্জিনিয়ার যেভাবে বলেছে সেভাবে ড্যামেজ ডিক্লেয়ার করে আমরা ওই নাবালিকাকে জানি, সেটা ওরা দেখছে। আসলে শহরে রাত্রেবেলা যানজট থাকে, গাড়ি ঘোড়া চলে, আমার মনে হয় ওই জন্যই করেছে।
এই প্রসঙ্গে ওই বিল্ডিং এর তলায় থাকা একটি দোকানের ব্যবসায়ী বলেছেন, এই ঘটনা শাসক দলের মদতেই হয়েছে, এর পূর্ণাঙ্গ তদন্তের দাবি করেছেন তিনি।
দেখছেন এটা সম্ভব কিভাবে?
এটা তো মাফিয়া রাজ ছাড়া হতে পারে না, কারণ কোর্ট যদি অর্ডার দেয় ভাঙার, তাহলে তো রাতের অন্ধকারে কেউ ভাঙবে না। চোরের মতো কারা ভাঙে? চোরের মতো যারা মাফিয়া রাজ করে তারাই ভাঙে। আর আমাদের পক্ষে রায় আছে যাতে এই বিল্ডিং ভাঙতে না পারে, হাইকোর্টের অর্ডার আছে, এর আগে দেখানো হয়েছে যে হাইকোর্ট বলে দিয়েছে এই বিল্ডিংটা ডেমোলিশ করা যাবে না। তো বিল্ডিং যখন ডেমোলিশ করা যাবে না, তাহলে কিভাবে রাতের অন্ধকারে দুটো জেসিবি এসে বিল্ডিংটাকে ভাঙতে পারে?
এই মাফিয়ারা কোথা থেকে এত সাহস পাচ্ছে?
এই মাফিয়াদেরকে এখানে যে এই বিল্ডিংটা যে কিনতে চলেছে রাজীব শর্মা, যার নাম আমরা শুনেছি, তার তার নাকি নাকি অনেক টাকা, সে যে কোনো কিছু করতে পারে। তার এখানে যারা যে ছেলেগুলো এখানে থাকে,
মাথায় কার হাত? মাথায় মাথায় কার হাত রয়েছে এইসব?
নিশ্চয়ই নেতাদের উঁচু উপর মহলের নেতা মন্ত্রীর হাত না থাকলে তো এত বড় অধ্যত্ত কেউ দেখাতে পারে না।
সেটা কি শাসক?
আমরা এখন এফআইআর করব আর আমরা এর বিচার চাই। আমরা আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যে আমরা তো আমরা তো সাধারণ মানুষ।
এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। ফলে শাসক বিরোধী মনোভাব যে তৈরি হচ্ছে ব্যবসায়ীদের মধ্যে, তা কার্যত স্পষ্ট ব্যবসায়ীদের প্রতিক্রিয়ায়। মালদা থেকে প্রশান্ত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.